কক্সবাজার জেলা বিএনপির প্রতিবাদ সভার মঞ্চেই হৃদয়বিদারক ঘটনা। বক্তব্য শেষ করে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন সদর উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ সৈয়দ নূর। রবিবার বিশ জুলাই এই সভা থেকে তাকে দ্রুত কক্সবাজার সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, সভায় বক্তব্য শেষ করার কিছুক্ষণের মধ্যেই সৈয়দ নূর ভাই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তার সহকর্মীরা সঙ্গে সঙ্গে তাকে সদর হাসপাতালে নিয়ে যান, কিন্তু এতেও শেষ রক্ষা হয়নি। চিকিৎসকদের মতে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। সৈয়দ নূরের মৃত্যুর খবরে কক্সবাজার জেলা বিএনপির নেতাকর্মীদের মধ্যে শোকের ছায়া নেমে আসে। তার মরদেহ সদর হাসপাতাল থেকে তার নিজ বাসভবনে নিয়ে যাওয়া হয়েছে। দলীয় নেতারা তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। মরদেহ দেখতে হাসপাতালে ছুটে যান সাবেক সংসদ সদস্য ও বিএনপি কেন্দ্রীয় নেতা লুৎফুর রহমান কাজল। তিনি বলেন, সৈয়দ নূর ছিলেন দলের নিবেদিত প্রাণ। তার এই অকাল মৃত্যু আমরা গভীরভাবে শোকাহত।